আল্লাহ বারাকাতুহু। সুধী দর্শক মণ্ডলী, আজকে আমরা একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। আমার হাতে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটি কাফন। আর আজকে আমরা মৃত ব্যক্তিকে কিভাবে কাফন পরাতে হয় প্র্যাকটিক্যালে আমরা সেই জিনিসটা শিখব। আর যে সমস্ত ভাইরা আমাদের এই পর্দাতে ভিডিওটি দেখছেন, আমি আপনাদেরকে অনুরোধ করব যে আপনারা লাস্ট পর্যন্ত দেখবেন। তার কারণ হচ্ছে বিভিন্ন জায়গাতে মানুষকে কাফন পরানো হয়, বিভিন্ন রকমের নিয়মে কাফনটা পরানো হয়। অনেক জায়গাতে দেখেছি ভুল ভাল পরানো হয়, আবার অনেক জায়গায় ঠিক পরানো হয়, আবার অনেক জায়গায় দেখা যায় শিক্ষিত সমাজের মানে শিক্ষিত মানে আলেম ওলামা থাকা সত্ত্বেও কিন্তু আলেম ওলামাদেরকে মানুষ ভ্রুক্ষেপ করে না। যারা সাধারণ মানুষ অনেক সময় গোসল দেয় মৃত ব্যক্তিকে এবং তার সাথে সাথে কাফনও পরান তেনারা, কিন্তু একজন আলেম যদি সেখানে বলতে যায়, আলেমের কথার কোনো মূল্য তারা দেয় না। কারণ তারা বলতে বলে যে আমরা তো বহুত দিন থেকে দিচ্ছি, অথবা আমরা যেটা দিচ্ছি এটা তো ভুল নয়, এটা ঠিক। কিন্তু আমি আপনাদেরকে যেগুলো দেখাতে চলেছি বা দেখাবো ইনশাআল্লাহ তাবারক ওয়া তাআলা, এক সমস্ত আপনি সম কিতাব থেকে আপনি পাবেন, কিতাবের মধ্যে এগুলো রয়েছে। তো আসুন আমরা প্রথমে জেনে নিই। আমার সামনে যেটা দেখতে পাচ্ছেন এটা শোয়ানো আছে, এটা মৃত ব্যক্তিকে, এটা আমরা উদাহরণস্বরূপ করে রেখেছি। মৃত ব্যক্তিকে গোসল দিয়ে, গোসল দেওয়ার পরে এটা কোনো, এই হলুদ যেটা আছে, হলুদ কাপড়টা, এটা কোনো কা মানে কাফন নয়, এটা ঘরোয়া একটা পরিষ্কার পাক সাফ পাক পবিত্র, ওই পাক পবিত্র হচ্ছে কাপড়। সেই পাক পবিত্র কাপড়টাকে আমরা দিয়ে মৃত ব্যক্তিকে ঢেকে রেখেছি, কারণ মৃত ব্যক্তিটার গোসল দেওয়া হয়ে গেছে। তো এবার আমরা বিছিয়ে বিছিয়ে আমরা দেখাবো যে কিভাবে কোনটার পর কোনটা বিছাতে হয়, সেটা আমরা আপনাদেরকে দেখাবো। এটা প্রথমে আমরা জানব প্রথমে আমরা জানব যে আমাদের ধরুন গোসল দেয়া হয়ে গেছে, আর এটা হচ্ছে আপনার খাটিয়া। এটা আপনার খাটিয়া, যে খাটিয়ায় বা যে খাটে করে বা খাটিয়ায় করে আমরা কবরস্থানে মৃত ব্যক্তিকে নিয়ে যাব, সেটা হচ্ছে এই যে মানে কালো লাকির টানা আছে বা দাগ দেওয়া আছে, বা এটা মনে করেন আপনার খাটিয়া, তো ওটা খাটিয়া। তো খাটিয়ার উপরে প্রথমে আমাদেরকে বিছাতে হবে চাদর। এটা ধরুন, আপনি ধরুন, এটা হচ্ছে আমাদের চাদর, বা যেটাকে আমরা কেতাবের ভাষায় বিছান, যেটা কেতাবের ভাষাতে আমরা বলছি, ফ্যানটা বন্ধ করে দাও। তো কেতাবের ভাষায় এটাকে লিফাফা বলছে, এটাকে লিফাফা বলা হচ্ছে। তাহলে আমরা খাটিয়ার উপরে বিছালাম কি চাদর। চাদরের পরিমাণটা কতটা হতে হবে? চাদরের পরিমাণটা হবে যে মৃত ব্যক্তি মানে যিনি ইন্তেকাল করেছেন বা মারা গেছেন, ওনার মাথার উপর থেকে কমসে কম এক বেগতের একটু বড় হবে, আর পায়ের দিকে এক বেগতের একটু বড় হবে।
কেন বড় হবে সেটা আমি আপনাদেরকে বলছি, ইনশাআল্লাহ পরস্পর বলবো। এবার এই যে চাদরের উপরে তাহাবান্দ বিছাতে হবে। তাহাবান্দটা কি? তাহাবান্দ হচ্ছে লুঙ্গি, বাংলা ভাষায় আমরা বলছি লুঙ্গি, আর কেতাবের ভাষায় সেটা তাহাবান্দ বলে লেখা আছে। তো এটা হবে লুঙ্গি। এরপরে যেটা দিতে হবে সেটা হবে লুঙ্গি। তো এর মধ্যে লুঙ্গি কোনটা আছে আমাদেরকে দেখতে হবে। এর মধ্যে এটা সিনাবান, সম্ভবত এটা লুঙ্গি আছে, লুঙ্গি বা ইজার বলতে পারেন। এই যে এবার ইজার, এটার উপরে বিছানো হবে এইটা, বিছিয়ে দেন, সমান করে নয়, ঠিক আছে। আমাদের কাফন কাটাটা এই যে সামান্য পরিমাণ বড় আছে, এটা মনে করতে হবে, আপনাকে ধরতে হবে যে এটা এক বেগত বড় আছে, এক বেগত বড় আছে। পিছন দিকে দেখুন আপনি, পিছন দিকে এখানে কিন্তু এক বেগত এটা কি বড় আছে, মানে এটা ছোট। তাহবান্দ, ইজের বা লুঙ্গি যেটাই বলেন, তাহবান্দ বলতে পারেন, লুঙ্গি বলতে পারেন, আপনি ইজেরও বলতে পারেন। তো এটা বিছানো হলো। এবার এর উপরে বিছানো হবে এটা যদি পুরুষ, যদি পুরুষদের ক্ষেত্রে হয়, পুরুষ মনে করেন মৃত ব্যক্তি পুরুষ, তাহলে এখানে মৃত ব্যক্তির জন্য যেহেতু তিনটে কাপড় লাগে, তিনটি কাপড় লাগে, আর মহিলাদের ক্ষেত্রে লাগে পাঁচটা। তো এর উপরে থাকবে, এটা পুরুষদের জন্য কাপড় পরানো হচ্ছে, তাহলে পুরুষদের হলে এর উপরে থাকবে কামিজ বা জামা বা কুর্তা, কামিজ, জামা অথবা কুর্তা, যে ভাষা আপনি বোঝেন সেই ভাষাতে আপনাকে বুঝে নিতে হবে যেটা কামিজ, কুর্তা। তো এটা হচ্ছে কুর্তা। দেখুন এই যে গলা কাটা আছে, গলাটা ভালো করে লক্ষ্য করুন, গলাটা কিভাবে কাটা আছে, গলাটা কাটা আছে। এবার এইটাকে এর উপরে বিছিয়ে দেন, কিন্তু এটা মনে রাখবেন কামিজটা, এক মিনিট, কামিজ বা কাফনটা হচ্ছে, কাফনটা কিন্তু দুই সমান করে নিয়ে সমান সমান ভাগ করে নিতে হবে, করে তার গলাটা বার করতে হবে। এবার আপনারা কথা বলবেন না। তো এবার এটা এটা হয়েছে। এবার দেখুন এটা আমরা বিছিয়ে দিচ্ছি, ধরুন এইবারে ধরুন এটা সমান করে বিছানো হলো, সমান করে বিছানো হলো। এবারে উপরের যে পাটটা আছে দেখুন, উপরের পাটটাকে আমাদের আস্তে আস্তে গুঁড়িয়ে নিতে হবে। এই যে আমরা গুঁড়িয়ে নিচ্ছি, ভালো করে লক্ষ্য করুন, গুঁড়িয়ে এটা মাথার দিকে রেখে দিলাম, মাথার দিকে রেখে দিলাম। এটা কিন্তু খাটিয়া, এটা খাটিয়ার উপর আমরা বিছালাম। এইবার আমরা মৃত ব্যক্তিটাকে নিয়ে আসব। মৃত ব্যক্তিকে আপনি ধরুন, ওই পায়ের দিকটাকে আপনি ধরুন, ঠিক আছে? আমি মাথার দিকে ধরছি, খুব বড় হয়ে গেছে, দাঁড়ান দাঁড়ান একটু এ করুন, ঠেলে ছোট করে দেন। হ্যাঁ, ঠিক আছে। তো এটা হচ্ছে মৃত ব্যক্তিকে আমরা এইভাবে চাদর সহকারে চাদর সহকারে আমরা কিন্তু মানে খাটিয়ার উপরে শোয়াবো। এবার চাদর সহকারে শুয়ে এই যে গোলা, গোলাতে দিয়ে দিলাম। এবার এই চাদরটা আমরা কখন খুলবো, মানে আমরা তখনই খুলবো যখন এই এই যে গুঁড়িয়ে জামার অর্ধেকটা আমরা গুঁড়িয়ে নিয়েছিলাম, এই গুঁড়োনোটাকে এবার আপনি আস্তে আস্তে করে খুলুন, ধরুন, আস্তে আস্তে ধরুন, হ্যাঁ এটা হলো, এই যে আপনার খোলা হয়ে গেছে। এবার খোলা হয়েছে বলতে একটু আরও বাড়াতে হবে, মানে ঠেলে দেন একটু, গোলাটা বার করতে হবে তো না, মাথাটা বার করে ঠেলে দেন, ঠিক আছে। এই যে ঢাকা দেওয়া হয়েছে, এবার এটা এটা এর করতে এইবারে আমরা এটাকে আস্তে আস্তে টেনে টেনে বার করে নেবো। আস্তে আস্তে টেনে টেনে বার করুন, হালকা হালকা করে টেনে বার করুন, বার করুন, বার করুন। এটা আমরা আস্তে আস্তে বার করে নিলাম, ঠিক আছে, একদম বার করে নিলাম, হ্যাঁ বার করলাম। এইবারে কাফনটা উঠবে প্রথমে বাম দিক থেকে, মৃত ব্যক্তির বাম, মানে আপনি ওই এদিক থেকে তুলে দেন, এটা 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 তুলে দেন, এই যে এই দুটো সহ তুলে দিচ্ছেন, এটা তুলে দেওয়া হলো। এবার ডান দিকে তুলে দিচ্ছি, আবার ওদিক থেকে তুলে দেন একটা করে। এবার তাহলে প্রথম এক এক মিনিট, প্রথমে আমরা মানে মৃত ব্যক্তির শরীরের সঙ্গে বা মৃত ব্যক্তির গায়ের সঙ্গে স্পর্শ করলো কোনটা, জামাটা, জামাটা বা কুর্তাটা। এবার তার উপরে যেটা উঠছে, এটা এই যে এটা উঠছে, আপনি ওদিক থেকে আপনি এই মাথায় চলে আসুন, এই মাথায় চলে আসুন, ওই মাথায় চলে আসুন, আরে বাবা ক্যামেরা হচ্ছে ওই মাথায় দিয়ে দুজন মিলে তুলুন, হ্যাঁ এটা এটা ছাড়ুন, ওটা তুলুন, হ্যাঁ এবার তোলা হলো। আচ্ছা এইবারে ছেড়ে দেন, এইবারে এদিকটা তুলুন, এই ধাপটা একটা তুলুন, একটা এটা তোলা হচ্ছে, হলো। এবার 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 হচ্ছে চাদরটা তুলব, চাদর চাদরটা ওদিক থেকে দেন, ওদিক থেকে দেন, এদিক থেকে দেন, ঠিক আছে, হয়ে গেছে। এইবার আপনাদেরকে বলি, আমরা যেটা বাড়তি বলছিলাম যে মৃত ব্যক্তির থেকে মাথার দিকে এক বেগত বড় থাকবে, এক বেগত বড় থাকবে, আর পিছন দিক থেকে এক বেগত বড় থাকবে। আমরা এখানে কিন্তু লুঙ্গিটা, লুঙ্গি বা তাহাবান্দ বা ইজেরটা আমরা কি মৃত মানে জীবিত ব্যক্তির মতো কি পরালাম? যে না, পরালাম না। এটা জীবিত ব্যক্তির মতো পরানোর সিস্টেম নেই, পরাতে হবে এইভাবে, এটা হচ্ছে নিয়ম। তো আপনাদেরকে করতে হবে কি, যেটা বাড়তে ছিল সেটা এই কারণে বাড়তে যাতে এই দিকে বাঁধা যায় এবং ওই দিকে বেঁধে দেওয়া যায়, বেঁধে দেওয়া যায়। এবার আপনারা এই খাটিয়ার উপরে মানে আপনার এই কাপড় বিছানোর আগে, এই কাপড় বিছানোর আগে আপনাকে এই মানে কাফনের কিছুটা কাটা অংশ নিয়ে ফিতে টাইপের বানিয়ে মানে বীজখানে দিতে হবে এবং এ সাইডে ও সাইডে দিতে হবে, যাতে পরে এটা বেঁধে নেওয়া যায়। কি বলেছি বুঝতে পেরেছেন? এটা বেঁধে নেওয়া যায়। তাহলে আপনারা সেইভাবে বেঁধে নেবেন। তাহলে পুরুষের কিভাবে কাফন পরাতে হয় এই নিয়মটা আমরা কম বেশি জানতে পারলাম। তো এর বাইরে যে সমস্ত কিছু করা হয় এগুলো মানে মানুষকে বোঝাতে হবে। দেখো আমরা মানে আগের যুগের মানুষের ইমান তাজা ছিল, ইমানদার ব্যক্তি ছিল, তারা হয়তো সুযোগ পেয়ে ওঠেনি। আলেম অনেকেই হয়েছেন, অনেকে হননি। বেশিরভাগ গ্রামে আমরা দেখেছি যে তারা মাওলানা পাশ করেনি, কিন্তু ইমামতি করে গিয়েছেন। এতটা তারা জাননেওয়ালা ছিল, ইমামতি করে গিয়েছেন। কিন্তু বিষয়টা হচ্ছে যে তখন তেনারা যে মতো বুঝেছিলেন বা দেখেছেন সেই মতো কাফন পরিয়েছেন। আমাদেরকে এখন কি করতে হবে, আধুনিক যুগে এই বর্তমান সময়ে বহুত আলেম ওলামা তৈরি হয়েছে। আলেম ওলামা হচ্ছে আপনার গ্রামে আপনি খোঁজ করলে দেখা যাবে পাঁচ সাতজন দশজন করে আলেম বেরিয়ে যাবে। তাদের কাছ থেকে আমাদের বিষয়গুলো জানতে হবে, তাদের কাছ থেকে বিষয়গুলো জানতে হবে জেনে। তো আমরা এবারে আপনা আপনাদেরকে ইনশাল্লাহ আগামীকাল আমরা মহিলাদের কিভাবে কাফন পরাতে হয় সেই সিস্টেমটা আমরা শেখাবো। বন্ধ করো সেই সিস্টেম।